মহম্মদ আলি পার্কের পুজোয় ব্ল্যাকআউট, মণ্ডপে আলো নিভিয়ে কালো কাপড়ে ঘিরলেন উদ্যোক্তারা। মণ্ডপে আসার পথে দর্শনার্থীদের পুলিশের বাধা, প্রতিবাদে মণ্ডপ দর্শন বন্ধের সিদ্ধান্ত উদ্যোক্তাদের। দর্শনার্থীদের আসার পথে ঘোরানো হচ্ছে কলেজ স্কোয়ারে। প্রশাসনের বিরুদ্ধে এমনই অভিযোগ উদ্যোক্তাদের। ছবি আপনারা দেখছেন, গতকাল রাতেই এই ছবি দেখতে পাওয়া যায়। মহম্মদ আলি পার্কের পুজোর ব্ল্যাকআউট, মণ্ডপের আলো নিভিয়ে কালো কাপড়ে ঘিরলেন উদ্যোক্তারা। প্রতিনিধি মফিজুল ইসলাম আমাদের সঙ্গে রয়েছেন। মফিজুল, কারণ কি, উদ্যোক্তারা কি বলছেন?
দেখো, মহম্মদ আলি পার্ক উত্তর কলকাতার একটা অবশ্যই ঐতিহ্যশালী পুজো কমিটি। তাদের পক্ষ থেকে গতকালকে এই পুজো দর্শনার্থীদের দেখানোর ক্ষেত্রে তারা কিন্তু পুজো প্যান্ডেল মণ্ডপ সেটা বন্ধ করে দেয়। তাদের যেটা অভিযোগ যে তাদের দর্শনার্থীদের আসার যে পথ রয়েছে বা রাস্তা রয়েছে, সেই রাস্তা দিয়ে দর্শনার্থীদেরকে আসতে দেওয়া হচ্ছিল না। ট্রাফিক পুলিশ তারা তাদের সুবিধার্থে এই দর্শনার্থীদেরকে অন্য পথে ঘুরিয়ে দেওয়ার ফলে দর্শনার্থীরা কিন্তু আর এই মহম্মদ আলী পার্কের যে পুজো মণ্ডপ সেখানে এসে পৌঁছাতে পারছে না। তারা ঘুর পথে ফলে সকলেই কিন্তু কলেজ স্কোয়ারের দিকে চলে যাচ্ছে, সেই কলেজ স্কোয়ারের দিক থেকে হয়ে শিয়ালদার দিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। ফলে যে মানুষের স্বার্থে তাদের এই পুজো মণ্ডপ, তাদের ভাবনাকে তুলে ধরা, সেটাই কিন্তু মানুষ যখন দেখতে পাচ্ছে না প্রশাসনিক এই অসহযোগিতার কারণে, ফলে সেই কারণেই তারা প্রতিবাদ স্বরূপ তাদের পুজো মণ্ডপ দর্শনার্থীদের দেখানোর ক্ষেত্রে তারা কিন্তু সিদ্ধান্ত বদল করে সেখানে পুজো মণ্ডপ বন্ধ করে দেয়। গতকাল রাতের ঘটনা, সেখানে তারা আলো নিভিয়ে দেয়, এমনকি পুজো মণ্ডপে ঢোকার সমস্ত পথে কালো কাপড় দিয়ে সেগুলো ঘিরে দেওয়া হয়, ব্ল্যাক আউট বলে সেখানে কিন্তু লিখে দেওয়া হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবং একই সঙ্গে তারা বলেন মুখ্যমন্ত্রী এই বিষয়ে হস্তক্ষেপ করুক, কেন পুলিশ প্রশাসন তাদের সঙ্গে এইভাবে অসহযোগিতা করছে, কেন দর্শনার্থীদেরকে এভাবে আসতে বাধা দিচ্ছে, সেই বিষয়ে মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ তারা দাবি করেছেন। এবং একই সঙ্গে বলেছে যতক্ষণ না পর্যন্ত নির্দিষ্ট পথে মানুষকে আসতে দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই পুজো মণ্ডপ সাধারণ দর্শনার্থীদের জন্য দেখার ক্ষেত্রে এই বন্ধই থাকবে।
বেশ, আচ্ছা, পরবর্তী পরিস্থিতির উপর নজর রাখো মফিজুল, আপাতত ধন্যবাদ জানাচ্ছি।